আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। প্যারিসে আর্সেনালের স্বপ্নভঙ্গ, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে পিএসজি। ইন্টারের ইটালিয়ান ডিফেন্স ভেঙে বার্সার সামনে ইউরোপীয় স্বপ্নের বাজি। আর্জেন্টিনাকে বিদায় বলা ডি মারিয়া বেনফিকার কত বেতন পান? হামজা-শমিত জুটিতে ফুটবলে নবজোয়ার, প্রস্তুত হচ্ছে জাতীয় স্টেডিয়াম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের স্বপ্ন নিয়ে প্যারিসে পা রেখেছিল আর্সেনাল, কিন্তু পার্ক দে প্রিন্সের নাটকীয় এক রাত শেষে মাইকেল আর্তেতার দলের সব আশা ডুবিয়েছে প্যারিস সেন্ট জার্মেই। দোনারুম্মার দুর্দান্ত গোলকিপিং, রুইজ হাকিমির জোড়া আঘাত আর সাকার জবাবও যথেষ্ট হয়নি। দ্বিতীয় লেগে দুই এক গোলের পরাজয়, দুই লেগ মিলিয়ে তিন এক ব্যবধানে বিদায় নিল আর্সেনাল। আর পিএসজি এখন ফাইনালের মুখোমুখি হবে ইন্টার মিলানের। প্রথম লেগে দুর্দান্ত পারফরমেন্স দিয়েই আলো ছড়িয়েছিলেন পিএসজি ইটালিয়ান গোলরক্ষক দোনারুম্মা। দ্বিতীয় লেগেও তার অসাধারণ সব সেভ যেন আবারও বাধা হয়ে দাঁড়ালো আর্সেনালের সামনে। ম্যাচের শুরুতে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং মার্টিন ওডেগার্ডের শট রুখে দিয়ে দোনারুম্মা বুঝিয়ে দেন এই রাতেও তার হাত বল ঢুকবে না সহজে। আর যখন আর্সেনাল আক্রমণে ব্যস্ত তখনই সাতাশ মিনিটে পিএসজির ফ্রি কিকে থমাস পার্টের হেড ক্লিয়ারেন্স ধরে বিশ গজ দূর থেকে দুর্দান্ত শটে গোল করেন ফ্যাবিয়ান রুইজ। বল হালকা ডিফ্লেকশন নিয়ে ডেভিড রায়াকে পরাস্ত করে জালে জড়ায়। দ্বিতীয়ার্ধে ম্যাচে নতুন মোড় আনে পেনাল্টি সিদ্ধান্ত। মাইলস লুইস স্কেলি হ্যান্ডবলের কারণে পেনাল্টি দিলে স্পট কিকে বল মারেন ভিটিনহা, কিন্তু তার শট ঠেকিয়ে দেন রায়া। তবে ভাগ্য ফেরেনি আর্সেনালের। বাহাত্তর মিনিটে থমাস পার্টের ভুলে বল পেয়ে গোল করে বসেন আশরাফ হাকিমি। এরপর ছিয়াত্তর মিনিটে সাকার দারুণ এক অ্যাঙ্গেল ফিনিশে পিএসজির জন্য কাঁপালেও তারপরের সুযোগ মিস করে ম্যাচ থেকে ছিটকে যায় গানার্সরা। ডেকলান রাইসের হেড গোলপোস্টের বাইরে চলে গেলেও একাধিক সুযোগ তৈরি করেছিল লন্ডনের ক্লাবটি। তবে গোলের মুখে কার্যকরী হতে না পারায় খেসারত গুনতে হলো তাদের। স্ট্রাইকারের অভাবও প্রকটভাবে ধরা দিল এই ম্যাচে, যেখানে মিকেল মেরিনোকে খেলানো হলেও প্রত্যাশিত কিছুই এনে দিতে পারেননি তিনি। এদিকে দু হাজার বিশ সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে হেরে গিয়েছিল পিএসজি। এরপর নেইমার, মেসি, এমবাপ্পের ব্লিং ব্লিং যুগ শেষ করে লুইস এনরিকের হাতে গড়া এই তরুণ দল যেন এখন আরো পরিপক্ক ক্ষুধার্ত। দোনারুম্মা, দেমবেলে, কাভার্স দুয়ে সবে মিলে তৈরি করেছে এক নতুন পিএসজি, যারা এবার হয়তো ইউরোপিয়ান ফুটবলের শীর্ষ শিরোপা জয়ের স্বপ্ন পূরণ করেই ফেলবে। মিউনিখে ফাইনালে ইন্টার মিলানের মুখোমুখি হবে তারা। ইউরোপে এখন প্রশ্ন একটাই, এবার কি তাহলে পিএসজি অভিশাপ ভাঙতে পারবে?
সিমোনে ইনজাঘির দল জানে কিভাবে বড় ম্যাচ খেলতে হয়। প্রথম লেগে তারা বার্সার হাই লাইনকে ভালোভাবে ভেঙে দিয়েছে। এই লেগে হয়তো তারা আরো আক্রমণাত্মক হবে, ঘরের মাঠে গর্জে উঠবে হাজারো সমর্থকের সামনে। পাঁচবারের ইউরোপ সেরার মুকুট জয়ী বার্সেলোনা আজ রাতে উত্তর ইটালির ঐতিহাসিক সানসিরোতে তিনবারের চ্যাম্পিয়ন ইন্টার মিলানের বিরুদ্ধে মুখোমুখি হতে যাচ্ছে। চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের দ্বিতীয় নির্ধারক এই লেগ যে নিছক একটি ম্যাচ নয় সেটি বলাই বাহুল্য। এটা ইউরোপীয় শ্রেষ্ঠত্বের দ্বারপ্রান্তে দাঁড়ানো এক যুদ্ধ। কাতালান জায়ান্টরা এখনো আছে এক অনন্য ট্রেবল জয়ের দৌড়ে, লা লিগা, কোপা দেল রে এবং চ্যাম্পিয়ন্স লিগ। তবে অলিম্পিক স্টেডিয়ামে প্রথম লেগে ইন্টারের বিপক্ষে কাঙ্ক্ষিত জয় তুলে নিতে পারেনি তারা। ম্যাচটি ড্র হওয়ার এখন মিলানে গিয়ে ফাইনালের টিকিট ছিনিয়ে আনতেই হবে হ্যান্সি ফ্লিকের শিষ্যদের। অন্যদিকে গত তিন মৌসুমে দ্বিতীয়বারের মতো ইউসিএল ফাইনালে ওঠার স্বপ্ন দেখছে ইন্টার মিলান। তারা নিজেদের হোম গ্রাউন্ডে এই বার্সার বিপক্ষে ভালো কিছু করার আত্মবিশ্বাস রাখতেই পারে। তাই এমন প্রেক্ষাপটে সানসিরোতে ম্যাচটা হতে যাচ্ছে এক মহাযুদ্ধ। একদিকে পুরো মৌসুম জুড়ে আক্রমণ ভাগে রোমাঞ্চ ছড়ানো বার্সা, অন্যদিকে অভিজ্ঞতা ও ঘরের মাঠে সমর্থনে ভর করে দাঁড়িয়ে থাকা ইন্টার। সার্বিক চিত্র দেখলে আজ রাতে ফল বার্সার অনুকূলে না এলেও চলতি মৌসুমটি বার্সার জন্য এর মধ্যে রচনা করেছে বিশাল এক সাফল্যের গল্প। লা লিগা সহ ঘরোয়া তিনটি ট্রফি জয় করলে তার সঙ্গে ধরতে হবে ইউরোপিয়ান আসরে এ পর্যন্ত আসা এবং এ যাত্রায় যে ভয়ডরহীন নতুন ব্র্যান্ডের ফুটবলের সঙ্গে সবাইকে পরিচিত করেছে ব্লু গ্রানাররা, তাতে ভবিষ্যতের জন্য এই তরুণ দলের ব্যাপারে আশাবাদী না হয়ে উপায় নেই। তবে বাস্তবতা হলো সানসিরোর এই ম্যাচে বার্সা নামছে দলে একাধিক গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছাড়াই। ডিফেন্সের স্তম্ভ জুলস কুন্দে বা এবং বা ফ্র্যাঙ্কের আক্রমণাত্মক গতি তারকা আলেহান্দ্রো নেই দলে। ফলে সাইড লাইন থেকে হ্যান্সি ফ্লিককে নিতে হবে নিখুঁত সিদ্ধান্ত, কারণ ম্যাচটা গড়াতে পারে একশো বিশ মিনিট বা টাই ব্রেকার পর্যন্ত। লেফট উইং এ বালদের না থাকা বার্সার অ্যাটাকিং ভারসাম্যে বড় ফাঁকা তৈরি করেছে। অন্যদিকে কুন্দের অনুপস্থিতি মানে লামিন ইয়ামালকে ডান দিকে অনেক কিছুই একা করতে হবে, আর সেটাও তিনজন ইন্টার ডিফেন্ডার ডিফেন্ডারের বিপক্ষে। আর সামনে রবার্ট লেভানডস্কির থাকা সম্ভব হলেও তাকে পুরো ম্যাচে নির্ভর করার মতো ফিট বলা যাচ্ছে না। ইন্টার ইটালিতে দারুণ ফর্মে আছে, তাই ঘরের মাঠ সানসিরোতে প্রতিপক্ষকে তারা চাপে ফেলতে ভালো জানে। দলনেতা ও তারকা স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ না থাকলেও তারা দেখিয়ে দিয়েছে দলগত ও ব্যক্তিগত প্রতিভা মিলিয়ে তারা ভয়ঙ্কর এক প্রতিপক্ষ। গত বছর কোপা আমেরিকা জয়ের পর আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানান বিশ্বকাপ জয়ী Argentine forward Angel Di Maria. Olympic ফুটবলের final, Copa America final, Finalissima এবং বিশ্বকাপ ফাইনালে গোলের অনন্য কীর্তি গড়া ডি মারিয়া জাতীয় দলকে বিদায় জানালেও পর্তুগিজ ক্লাব বেনফিকার হয়ে এখনো খেলে চলেছেন। দু হাজার পাঁচ সালে রোজারিও সেন্ট্রালের হয়ে পেশাদার ক্যারিয়ার শুরু করেন ডি মারিয়া। দুই বছর পর নাম লেখান বেনফিকায়। সেখান থেকে Real Madrid, Manchester United, P S G এবং জুভেন্টাস হয়ে ক্যারিয়ারের শেষ ভাগে আবার ফিরেছেন বেনফিকায়।
দ্বিতীয় দফায় ডিমারিয়া বেনফিকায় যান দু হাজার তেইশ সালের জুলাই। ক্লাবটির হয়ে এরই মধ্যে জিতেছেন দুটি শিরোপা। গোধূলি বেলায় এসে পর্তুগিজ ক্লাবটির সাফল্যে ভূমিকা রাখার কারণে বড় অঙ্কের বেতনও পান ডিমারিয়া। ক্রীড়াবিদের বেতন নিয়ে কাজ করা প্রতিষ্ঠান ক্যাপলজির বরাত দিয়ে ফুটবল বিষয়ক সংবাদ মাধ্যম গোল ডট কম ডিমারিয়ার বেতনের অঙ্ক প্রকাশ করেছে। তাদের দেওয়া তথ্য মতে বেনফিকার কাছ থেকে প্রতি সপ্তাহে বাষট্টি হাজার নয়শো সাতান্ন পাউন্ড অর্থাৎ এক কোটি দুই লাখ টাকা পান সাঁইত্রিশ বছর বয়সী এই তারকা। আর বছর শেষে তার আয় বত্রিশ লাখ পাউন্ড। বেনফিকার ইউক্রেনিয়ান গোলকিপার আনাতেলি ক্রোবিন এবং ব্রাজিলিয়ান ফরওয়ার্ড আর্থার কাবরাও ডিমারিয়ার সমান বেতন পান। তবে আয়ের দিক থেকে বেনফিকায় ডিমারিয়া, ক্রেবিন এবং কারবালের অবস্থান যৌথভাবে দুই নম্বরে। এই তিনজনের চেয়ে বেশি বেতন রেনাতো সানচেজের। সপ্তাহে সানচেজ পান এক লাখ তেরো হাজার পাউন্ড, যা পর্তুগিজ লিগে খেলা ফুটবলারদের মধ্যে সর্বোচ্চ। জাতীয় স্টেডিয়ামে হামজা শমিতের জুটিতে নতুন অধ্যায় শুরুর অপেক্ষায় বাংলাদেশ। আগামী মাসের দশ তারিখ সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে আবারও ফুটবলে ফিরেছে সংস্কারের কারণে দীর্ঘদিন বন্ধ থাকা জাতীয় স্টেডিয়ামে। এই ম্যাচে অভিষেক হয়ে যেতে পারে কানাডিয়ান প্রবাসী সমিত সোমের। তাই ঘরের মাঠে হামজা শমিতের খেলা দেখতে মুখিয়ে সমর্থকরা। ফুটবলের নতুন এই জোয়ারের সাক্ষী হতে উন্মুখ হয়ে আছেন তারা। এদিকে চলতি মাসের বাইশ তারিখের মধ্যে জাতীয় স্টেডিয়াম বাফুফেকে বুঝিয়ে দিতে হবে বলে নির্দেশনা দেওয়া হয়েছে। হামজা শমিতকে বরণ করে নিতে মাঠে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এরই মধ্যে ক্যানোপিতে বসে গেছে এলইডি লাইট, তাই পর্যাপ্ত আলো নিয়ে দুশ্চিন্তা কেটেছে বাফুফের। এছাড়া ভুল জায়গায় বসানো চারশো আটটি চেয়ার মার্শাল গেটের দুই পাশের গ্যালারিতে বসানোর কাজ এরই মধ্যে শুরু হয়েছে। ঘাস নিয়ে অনেক প্রশ্ন তৈরি হলেও সৌন্দর্য বর্ধনের জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। পুরো মাঠে দড়ি দিয়ে ছক কেটে মাঠের ডিজাইন তৈরি করা হচ্ছে ইউরোপের আদলে। ম্যারাথন সংস্কারের কারণে দীর্ঘদিনে মাঠে খেলা উপভোগ থেকে বঞ্চিত ছিলেন দর্শকরা। দশ জুন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে সিঙ্গাপুর ম্যাচের মধ্য দিয়ে অপেক্ষায় সেই পালা শেষ হবে। হামজা শমিতের লাল সবুজের দলে অন্তর্ভুক্তিতে ফুটবলের নতুন জোয়ার এসেছে বাংলাদেশে। ঐতিহাসিক সেই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হতে উন্মুখ হয়ে আছেন সমর্থকরা। তাই প্রস্তুত হচ্ছে মাঠ, প্রস্তুতি নিয়ে রাখছেন লাল সবুজের দর্শকরাও। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। প্যারিসে আর্সেনালের স্বপ্নভঙ্গ, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে পিএসজি। ইন্টারের ইটালিয়ান ডিফেন্স ভেঙে বার্সার সামনে ইউরোপীয় স্বপ্নের বাজি। আর্জেন্টিনাকে বিদায় বলা ডিমারিয়া বেনফিকার কত বেতন পান? হামজা শমিত জুটিতে ফুটবলে নবজোয়ার, প্রস্তুত হচ্ছে জাতীয় স্টেডিয়াম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।